আত্মঘাতী হলেন এক সৈনিক। গঙ্গাসাগরের বীর সৈনিকের দেহ এসে পৌঁছল তার নিজের বাড়িতে।
সালামি দেগপ সিলামে।
দক্ষিণ 24 পরগনা জেলার সাগর ব্লকের খাসরামকর এলাকার বাসিন্দা তপন জানা 2013 সালে ভারতীয় সেনাবাহিনীতে যোগ দিয়েছিলেন। স্থানীয় পুলিশ সূত্রে জানা যায়, 20 জুন শুক্রবার তপনবাবু নিজের কর্মস্থলেই আত্মঘাতী হয়েছেন। তারপরে সেই খবর এসে পৌঁছয় তার বাড়িতে। এরপর 22শে জুন রবিবার দুপুরে তার কফিনবন্দি মরদেহ সেনাবাহিনীর গাড়িতে করে নিয়ে আসা হয় নামখানার খেয়াঘাটে। এরপর বীর সৈনিক তপন জানাকে নামখানা থেকে লঞ্চে করে গঙ্গাসাগরের বেনুবনে নিয়ে যাওয়া হয়। সেখানে ওই বীর সৈনিকের শেষ শ্রদ্ধা জানানোর জন্য প্রচুর মানুষ উপস্থিত ছিলেন। পরে গাড়িতে করে তাকে তার বাড়ির উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়। কান্নায় ভেঙে পড়ে গোটা পরিবার। সেখান থেকে গাড়িতে করে গঙ্গাসাগরের বীর সন্তান তপন জানাকে নিয়ে যাওয়া হয় গঙ্গাসাগরের কপিলমুনি মন্দিরের পাদদেশে মহাশ্মশানে। সেখানেই তার শেষকৃত্য সম্পন্ন হয়।
বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর মানুষ এসেছে। সাগরের।
গঙ্গাসাগরের বীর সন্তান তপন জানাকে শেষবারের মতো দেখার জন্য গঙ্গাসাগরের মহাশ্মশানে ভিড় জমিয়েছিল সাগরের বিভিন্ন প্রান্ত থেকে আসা বহু মানুষ। তবে বীর সন্তান তপন জানার মৃত্যুর কোনো কারণ জানা যায়নি। এদিন ওই বিষয়ে মৃত বীর সৈনিক তপন জানার জেঠুর ছেলে সুব্রত কুমার জানা আমাদের Kakdwip.com ক্যামেরার সামনে কি বললেন শুনুন।
আসলে একটা নিয়তিকে আমরা মেনে নিচ্ছি, নিয়তিকে আর কেউ তো ধরে রাখতে পারবে না, নিয়তিকে স্বীকার করতেই হবে। অত্যন্ত বেদনাদায়ক থেকেই আপনার নিজের সামনে এসেছি। শুধু খেলার মাঠ নয়, সামাজিক কাজ থেকে শুরু করে এই গ্রাম ও গ্রাম, সাগরদ্বীপ প্রতিমা থেকে শুরু করে দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন প্রান্ত, এছাড়া সাগরদ্বীপের বাইরেও দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শুরু করে মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর বহু জায়গায় উঠেছে গোলরক্ষক হিসেবে জন্য। তেমনিভাবে সে প্রতিশ্রুতি নিয়েছিল দেশকে রক্ষা করার। তার এক অকাল প্রয়াণ আমরা কোনো মতেই মেনে নিতে পারছি না। অসুস্থ থেকেই এবং সেই 33 বছর বাঁচানোর পেছনে শুধু আমার ভাই বলে গর্ব অনুভব করছি না, আমি বোধহয় কমই দেখেছি যে এরকম ভাই পাওয়া তার দিদির জন্য আজীবন তার চাকরির সংগ্রাম, তার বেতনের সংগ্রাম, পুঁজি, সাংসারিক জীবন, ছোট বাচ্চা থেকে শুরু করে বাবা মা এবং তার দিদির প্রতি তার মাসে 48,000 টাকা ডায়ালিসিসের জন্য করতো। দুটো কিডনি তার ছিল না, 33 বছর বাঁচিয়ে রেখেছিল সেই তার লাগাতার সংগ্রাম। তাকে অত্যন্তভাবে আরেকবার নিজের সামনে আমি ওকে স্যালুট জানাচ্ছি। এইরকম বীর সৈনিক যেন প্রত্যেকটা ঘরে ঘরে। আর বেশি কিছু আমার বলার।
এদিন ওই বিষয়ে দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের সদস্য তথা জিবিডি এর ভাইস চেয়ারম্যান সন্দীপ কুমার পাত্র আমাদের Kakdwip.com এর ক্যামেরার সামনে কি বললেন শুনুন।
রামকর আমাদের রামকরচর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত খাসরামকরের বাসিন্দা। বিগত শুক্রবার দিন আনুমানিক 11টা থেকে 12টার মধ্যে মানসিক ফ্রাস্ট্রেশনে একটা চলছিল, সেখান থেকেই নিজে আত্মহননের পথ বেছে নেয়। কর্ণাটকের যে আর্মিদের ক্যাম্প আছে ওই ক্যাম্পে উনি কর্মরত অবস্থায় ছিলেন। কিছুদিন পূর্বে তার বোন, তার দিদি মারা গেছেন, যার প্রচুর স্নেহ এবং শ্রদ্ধা করতেন। সেই ফ্রাস্ট্রেশনটা কাটিয়ে উঠতে পারেননি, যেটা এই মৃত্যু আমাদের কাছে অবশ্যই অনভিপ্রেত এবং গ্রামের একটা ভালো বীর সন্তানকে আমরা হারালাম এবং দেশও একটা বীর সন্তানকে। স্পেশাল টাস্ক ফোর্স আমরা যা জেনেছি ওখানেই কাজ করতো এবং রেজিমেন্ট শিখ রেজিমেন্ট, কিন্তু ওকে স্পেশাল দায়িত্ব দেওয়া হয়েছিল কর্ণাটকের কুলামপুর এরকম একটা রেল স্টেশনের পাশে আর্মি ক্যাম্পে। এখানে দেহ পৌঁছেছে প্রায় 2:30টার দিকে আমাদের নামখানা, আমাদের বেনুবন ঘাটে পৌঁছেছে, বাড়িতে পৌঁছেছে প্রায় 3:30টার দিকে। এবং তারপরে সেখান থেকে পরিবারের সঙ্গে দেখা করে তারপরে গ্রামবাসীদের যে শ্রদ্ধা সব জানানোর পরে আমরা এই গঙ্গাসাগরের পবিত্র স্থানে ওনার চিরবিদায় জানাতে দাহ করতে এসেছি আমরা সবাই। ভালো ছিল এবং পরিবারের একমাত্র সন্তান, কিছুদিন আগে দিদি হারিয়েছে, এই সন্তানটা হারানোর পরে বাবা মাকে এবং তার 2 বছরের একটা বাচ্চা ছেলে আছে। খুব মর্মান্তিক ব্যাপার আমাদের সকলে, যাতে আমরা এই যে অনভিপ্রেত ঘটনা থেকে যত দ্রুততার সঙ্গে সম্ভব কাটিয়ে স্বাভাবিক জীবনে যেন তার পরিবার ফিরে আসে, আমাদের লক্ষ্য তাই থাকবে। সেটা আমাদের ওদের বিভাগ অবশ্যই তদন্ত করছে, তবে যেটা ওনারা জানিয়েছেন এটা আনঅফিসিয়ালি ওনারা জানিয়েছেন হ্যাঙ্গিংয়ের কারণেই এই মৃত্যু। আমাদের মন্ত্রী মহাশয় যে কথা দিয়েছেন, আজকের দেখা করার টাইম বাড়িতে যাওয়ার সময় হয়ে ওঠেনি, কিন্তু শ্রদ্ধা জানিয়েছেন মন্ত্রী মহাশয় সদ্য বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয় আগামী দিনে পরিবারের পাশে থাকবে এবং ওর পরিবারকে কী করে অর্থনৈতিকভাবে সাহায্য সহযোগিতা করা যায় এবং রাজ্য সরকার থেকেও কী করা যায় তার জন্য তিনি চেষ্টা করবেন বলে উনি কথা দিয়েছেন।
সেটা হলো আজকে যে আমাদের যে তপন জানা বীর সৈনিক, আমাদের গ্রামের ছেলে, মানে আমার বাড়ির পাশে ফুটবলার প্লাস বীর সৈনিক, দীর্ঘদিন ধরে আমাদের আদিবাসী যুবক সংঘ ক্লাবে খেলাধুলা করেছেন এবং বিভিন্ন ক্লাব হয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্লাব থেকে গোলরক্ষক হিসাবে আমাদের টোটাল সাগরদ্বীপ কেন টোটাল দক্ষিণ 24 পরগনায় খেলাধুলা করেছেন। খেলাধুলা চলাকালীন সৈনিকে যোগদান করেন। আজকে দীর্ঘ 12 বছর হতে যায় সম্ভবত। আজকে যে এই হঠাৎ ওনার যে আমার যে ভাই যে তপন আজকে হঠাৎ ওর যে আজকে তো হ্যাঁ আমরা মোটামুটি।
আমাদের আদিবাসী যুবক সংঘ ক্লাবের পক্ষ থেকে আমরা জানাচ্ছি যে ওদের পরিবারের পাশে আমরা আছি, থাকবো আজীবনের জন্য। ক্লাবের পক্ষ থেকে ওদের বাড়ির পাশে আমরা অবশ্যই হেল্প করব, আমাদের যেটুকু সম্ভব ক্লাবের পক্ষ থেকে, আমাদের পক্ষ, গ্রামের পক্ষ থেকে আমরা যেটুকু পারি মোটামুটি ওদের জন্য, তপনের পরিবারের জন্য আমরা সবাই হেল্প করব।
গঙ্গাসাগর থেকে সৌরভ মণ্ডলের রিপোর্ট, Kakdwip.com।
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা, পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।